আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহি আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। বিসমিল্লাহ আলহামদুলিল্লাহ আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নাবিয়্যিল ওয়া আলা আলিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আমার Smart Tv R চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেকটা প্লে ফ্যান লিস্টের বন্ধুকে সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এবং যারা অন্যান্য ধর্মে আছেন সবাইকে আমার Smart Tv R চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে লাইভে যারা যুক্ত হয়েছেন আপনারা সবাই কমেন্ট করবেন, কে কোথা থেকে কমেন্ট আমার ভিডিওটা দেখতেছেন, আমাকে সরাসরি দেখতেছেন। এই যে এক ভাই আমার না চাইতে লাইক করে দিয়েছে, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা কেউ নতুন হয়ে থাকলে আমাকে একটু কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে যুক্ত হয়েছেন। আমার লাইভে যুক্ত হওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। যে ভাই লাইক করতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন আমরা একে অপরকে সাপোর্ট করি, একে অপরের সাথে পরিচিত হই, সবাই যার যার চ্যানেলটাকে বড় করার চেষ্টা করি ইনশাআল্লাহ। তো আপনারা সবাই একটু কমেন্ট করতে থাকুন কে কোথা থেকে দেখতেছেন। তো আজকের সবাইকে রাত পোহালেই যেহেতু বিজয় দিবস, সেই বিজয় দিবসের শুভেচ্ছা সবাইকে। আমি রিয়ালিটি অফ ইসলাম। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। মাইন, আপনার নাম কি মাইনুর ভাই না? মাইনুর ভাই কেমন আছেন? আপনার চ্যানেলের কি খবর মাইনুর ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ আনা বিখাইর, কাইফা আনতা ইয়া আখি? আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালোই আছি। আপনার চ্যানেলের বর্তমান কি খবর? ঠিকঠাক চলতেছে? মাইনুর ভাই কত সাবস্ক্রাইব হয়েছে মাইনুর ভাইয়ের? মাইনুর ভাই কি খাওয়া দাওয়া করছেন? সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে অগ্রিম বিজয় দিবসের শুভেচ্ছা। আমরা যেহেতু বিজয় দিবসটা বছরের প্রথমেই আমরা পাই না, বছরে একটা বার আমরা দিবস পাই। সেই চব্বিশ সালের বিজয় দিবসে আমরা অনেকেই কেই আমরা হারিয়েছি, যারা আজকের এই দিনটাকে আনন্দ করেছে, উপভোগ করেছে, সেই সমস্ত মুমিন মুমিনাত। আচ্ছা দেখি ইসলাম রিয়েলিটি অফ ইসলাম ভাই কি লিখতেছে। আপনি আচ্ছা মোবাইলটা পেরে নিয়ে আসতেছি। হ্যাঁ আমি আচ্ছা তাহলে আমি মোবাইলটা মশারির উপর দিয়ে দিয়েছি। হ্যাঁ এখন আমি মশারি পেরে নিয়ে আসতেছি, এক মিনিট। আমি বর্তমান ফেসবুকে অ্যাক্টিভ বেশি থাকি, ইউটিউবে বেশি টাইম দিতে পারি না ভাই। খাওয়া দাওয়া করছি, আপনি করছেন? খাওয়া দাওয়া করে শুয়ে রয়েছি। আপনার ফেসবুকে কি বর্তমান ফলোয়ার্স কত? ভেরিফাই কি হয়েছে? কন্টেন্ট মনিটাইজেশন কি হয়েছে আপনার?
কয়েকদিন তো দেখলাম আপনার ভিডিও রিয়ালিটি অফ ইসলাম ভাইয়ের, তো ভালো মানের কন্টেন্ট নিয়েই তো তৈরি করেন। আপনার জন্য অনেক দোয়া এবং শুভকামনা রইল। তো যেটা বলতে চাইছিলাম সেটা হচ্ছে, আমরা তো অনেক কেই এখন হয়তো বা মিস করব আজকের এই সোনালি যুগে, সোনালি দিনে আমরা অনেককেই মিস করব, যারা গত বছর ষোলোই ডিসেম্বরে এই আজকের এই খুশির দিনে তারা আনন্দ উপভোগ করেছে, কিন্তু আজ তারা আজকের এই দিনে তারা ইন্তেকাল করেছেন। পরিশেষে তাদের জন্য দোয়া করব, আল্লাহ রাব্বুল আলামিন যেন তাদের সবাইকে জান্নাতের উচ্চ স্থান যেন আল্লাহ তাআলা দান করেন। জি আলহামদুলিল্লাহ মাইনুর ভাই, আলহামদুলিল্লাহ কন্টেন্ট মনিটাইজেশন পাইছি। কি কোনো ডলার ইনকাম হয়েছে আপনার? রিয়ালিটি অফ ইসলাম ভাই ডলার ইনকাম করেছেন? করলে তো আলহামদুলিল্লাহ। আর সদা সর্বদাই অনেক ধরনের ভালো কিছু দিয়ে করার চেষ্টা করবেন। শুধু ইনকাম করলেই হয় না, আসলে ইসলামিক মাইন্ডের যেগুলো সেগুলো করবেন। আমি আমি আপনার ভিডিওগুলো অবশ্যই দেখি। এবার এমন জীবন করিও গঠন, মরিয়া হাসিবে তুমি কাঁদিবে ভুবন। কেননা প্রত্যেক মানুষই মারা যাবে, তিনটা জিনিস থেকে যায়। প্রত্যেক মানুষ মারা গেলে তার সমস্ত নেক আমল মাফ হয়ে যায়। হাদিস শরীফের কথা আল্লাহ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক মানুষ মারা যাবে কিন্তু তখন তার সমস্ত নেক আমল সব বরবাদ হয়ে যাবে। তিনটা জিনিস থেকে সে সওয়াব পেতেই থাকবে, কমবে না। সেই তিনটা জিনিস কি? সেটা হচ্ছে তার তিনটার একটা হচ্ছে যখন কোনো আল্লাহর বান্দা যখন কোনো সন্তান রেখে আসলো, যেই সন্তান তার মারা যাওয়ার পরে ভালো কাজ করলো, সেই ভালো কাজের মাধ্যমে তার প্রতিফল ভালো হবে। এবং তার অন্যতম হচ্ছে এমন একটি এলেম যা এমন একটি এলেম যা রেখে আসলো যেটা তার পরবর্তীতে তার সেটাকে বৃদ্ধি পাবে। এই এলেম তার কাছে যাবে, তার এলেম তার কাছে যাবে, এভাবে বৃদ্ধি পাবে, এভাবে সে সওয়াব পেতে থাকবে। তিন নম্বর হচ্ছে সদকায়ে জারিয়া, আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার উদ্দেশ্যে যেগুলো কাজগুলো আপনি করে আসবেন, আমি আপনি যা করে যাব, যেরকম আছে আমি একটা গাছ রোপণ করে আমি মারা গেলাম, আমার অবর্তমানে আমি যখন মারা যাবো, যখন আমার এই গাছের ছায়াতলে যারা যারা আসবে সওয়াব পাবো আমি। এর বিপরীতে যখন আমরা কোনো কাজ করে যাবো, যেরকম আমরা অনলাইনে বর্তমানে অ্যাক্টিভ থাকি, আমরা এমন এমন কাজগুলো রেখে গেলাম যা মানুষের জন্য, সমাজের জন্য, ধর্মের জন্য হুমকি। সেই কাজ আল্লাহ রাব্বুল আলামিন সেই কাজ আমাদের জন্য হারাম করেছেন। সেই কাজটা যদি আমরা করে যাই সেটার কিন্তু শাস্তি আমাকেই ভোগ করতে হবে। বলা হয় ভূতে তা ভূতে খাবে, কবরে গিয়ে আযাব হবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন। আর সহ আমার এখানে যারা যারা এখানে উপস্থিত আছেন সবাই একটু এখনো ডলার উঠাই নাই, তবে ডলার আছে এসেছে। জি, আমি সব সময় ইসলামিক কন্টেন্ট বানানোর ট্রাই করি। ইনশাল্লাহ আমি এমন কোনো কন্টেন্ট বানাবো না যার দ্বারা ইসলামের ক্ষতি হয়। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার Smart Tv আর চ্যানেলের পক্ষ থেকে। আসলে আমরা যখন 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 আপনারা বড় বড় আলেম অথবা বড় বড় কোনো সৎ নেতাদের দিকে তাকাবেন, তারা দেখবেন কোনো ধরনের ধর্মীয় উপর হুমকি যেগুলা সেটা কখনোই তারা করবে না। জাতের জন্য, ধর্মের জন্য হুমকি যেগুলা তারা ওইগুলো করে না, এগুলো কখনোই তারা করে না। তারা সদা সর্বদাই তাদের আত্মমর্যাদা এবং ধর্মীয় অনুভূতির যেন আঘাত না পড়ে সেই দিক দিয়েই তারা চলাফেরা করার চেষ্টা করে। আপনি যেহেতু অনেক, আপনাকে আমাকে সেই প্রথম দিন থেকে আমাকে অনেক কথা কাজে আপনার মিল আছে, তো আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার লাইভের যেহেতু আমার চোদ্দ মিনিট হয়ে গিয়ে যাচ্ছে, তো আমি আজ আজকের মতো আমি এখানে আমি শেষ করার চেষ্টা নিয়ত করতেছি। যেহেতু নয়টা চল্লিশ বাজে, ঘুমানোর সময় অতিবাহিত হবার আগে এখান থেকে আমি বিদায় নেওয়ার চেষ্টা করবো। আর মাইনুর ভাইকে আমি সালাম জানিয়ে এবং আমার অডিয়েন্সের সব ফ্যান লিস্টের প্রত্যেকটা বন্ধুকে সালাম জানিয়ে আমি আজকের মতো আমার লাইভটাতে এখানেই শেষ করতেছি এবং আমার পরবর্তী লাইভের শুভেচ্ছা জানিয়ে আমি এখানে শেষ করতেছি। মাইনুর ভাই, কিন্তু আপনি আমাকে আপনার ফেসবুক পেজের কিন্তু একটা লিঙ্ক দিলেন না। আপনি কিন্তু আমার আমাকে আপনার ফেসবুক পেজের লিঙ্কটা দিলেন না।
মাইনুর ভাই যদি থেকে থাকেন একটু জবাব দেবেন। দিয়েছি ভাই। কখন? আমার একটা ভিডিওতে আবার নতুন করে একটু কমেন্ট করে আসুন। আমি এখানে আছি, হ্যাঁ, আমি দু মিনিট আমি এখানে অপেক্ষা করতেছি। নতুন করে আবার একটা যে কোনো একটাতে দিয়ে দিন। হ্যাঁ, আমি এই ভিডিওটির কমেন্টে দেখবো। ওকে, আমি এখানে এখানে আছি। হ্যাঁ, আপনি একটু যাইয়া আমার যে কোনো একটা ভিডিওতে যে কমেন্ট রেখে আসেন। হ্যাঁ হ্যাঁ আছে এখানে, সমস্যা নাই। দু মিনিট এখানে আমি সময় চেয়ে নিয়ে থাকতেছি ইনশাল্লাহ। সহ যারা যারা আমার এখানে যারা উপস্থিত আছেন, মাইনুর ভাই দেখি আসতেছে কি না, ভিডিওর কমেন্ট কমেন্ট দিল কি না। আচ্ছা আমি দেখতেছি, এখান থেকে তো কিছু দেখা যাবে না যতক্ষণ না দেবে। দিয়েছেন মাইনুর ভাই কোনো ভিডিওর কমেন্ট কি দিয়েছেন? আপনি আসলে আমি এখানে থেকে চলে যাব। এখন আমার এখানে আঠারো মিনিট দেখা যাচ্ছে, আমি উনিশ মিনিট এখান থেকে চলে যাব। এর ভিতরে আপনি দিয়েছেন কিনা একটু জানান। আমার কোনো একটা ভিডিও থেকেই আপনি আপনার ফেসবুক পেজের কি লিঙ্কটা দিয়েছেন কিনা একটু জানাবেন। আপনার কালকের ভিডিওতে দিয়েছি, ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আমার চুয়াল্লিশ মিনিট, নয়টা চল্লিশ বাজে, আমি পঞ্চাশের দিকে আমি আমার দুইটা শর্টস REACTION VIDEO আপলোড দিয়ে দেব। আপনাকে সংবাদ জানিয়ে আমি আপনার এখন ফেসবুক পেজে আমি এখন চলে যাব। তো আপনাকে আপনাকে সহ সবাইকে সালাম জানিয়ে আমি এখানে শেষ করতেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।